সময় এসেছে আপনার শরীরের সকল ক্লান্তি দূর করে নতুনভাবে এনার্জি নেওয়ার। আর এই এনার্জি নেওয়ার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার ফুল বডি ম্যাসেজ চেয়ার। এটি সম্পূর্ণ ইলেকট্রিক এবং অত্যাধুনিক একটি চেয়ার। প্রতিদিন আমরা দৌড়ঝাঁপ করি, কাজের ব্যস্ততায় শরীর এবং মন হয়ে পড়ে ক্লান্ত এবং অবসন্ন। দীর্ঘ সময় বসে থাকা কিংবা দাঁড়িয়ে থাকা, অগণিত দায়িত্ব, কর্মব্যস্ততা সব কিছু মিলিয়ে আমরা যেন দিন শেষে আমাদের শরীরের যে শক্তিটুকু সেটুকু হারিয়ে ফেলি। সময় এসেছে আপনার শরীরের সকল ক্লান্তি দূর করে নতুনভাবে এনার্জি নেওয়ার। আর এই এনার্জি নেওয়ার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার চেয়ার। আমার পাশে যে চেয়ারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ফুল বডি ম্যাসেজ চেয়ার। এটি সম্পূর্ণ ইলেকট্রিক এবং অত্যাধুনিক একটি চেয়ার। আর এই পুরো চেয়ারটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমি বেলাল হোসেন রবি। এই চেয়ারটির মাধ্যমে যদি আপনি ম্যাসাজ নেন সেক্ষেত্রে কিন্তু এই চেয়ারটি থেকে ম্যাসেজ নিলে আপনার যে পেশির ব্যথা বা ক্লান্তি সেটা দূর করবে, রক্তের সঞ্চালন বৃদ্ধি করবে, যা সার্বিক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। অনিদ্রা কমাবে, যাদের হচ্ছে ঘুম হয় না তারা কিন্তু এই মেশিনটির মাধ্যমে আপনি যদি ম্যাসেজ নেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটা স্লিপিং মুড আছে, সেই স্লিপিং মুডের মাধ্যমে আপনি যদি ম্যাসেজটা নেন আপনার কিন্তু ভালো ঘুম হবে। আর এই মেশিনটির মাধ্যমে যদি আপনি ম্যাসেজ নেন সেক্ষেত্রে কিন্তু আপনার মানসিক যে চাপ সেটা কিন্তু কমে যাবে, আপনাকে অনেক শান্ত করে ফেলবে। এছাড়া যাদের হচ্ছে জয়েন্টে ব্যথা আছে বা আর্থ্রাইটিসের সমস্যা আছে তাদের কিন্তু এই মেশিনটির মাধ্যমে ম্যাসেজ নিলে শরীরটা কিন্তু অনেক বেশি রিল্যাক্স লাগবে। তাই আমরা যেটা বলে থাকি যে এটা আসলে কোনো চেয়ার নয়, বরং এটা আপনার এবং আপনার পরিবারের জন্য কিংবা হচ্ছে আপনার ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য কিন্তু একটা হেলথ কেয়ার সলিউশন হয়ে যাবে। এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি চাইলে চমৎকার কিছু বিজনেসও করতে পারেন, অথবা আপনার যদি কিছু স্পেশাল বিজনেস থাকে সেখানে কিন্তু এই চেয়ারটি সেট করে আপনার বিজনেসকে আরও গতিশীল করতে পারেন। যেমন ধরেন আপনার যদি থেকে থাকে কোনো সেলুন বা স্পা সেন্টার, সেখানে কিন্তু চাইলে এই রিল্যাক্সেশন চেয়ারটি আপনি নিয়ে আপনার কাস্টমারদেরকে সার্ভিস দিতে পারেন। অথবা আপনার যদি থেকে থাকে কোনো জিম বা ফিটনেস সেন্টার, সেখানে কিন্তু এই চেয়ারটি সেট করে আপনার যে কাস্টমার রয়েছে বা আপনার যে ক্লায়েন্ট রয়েছে তাদের বডি ম্যাসেজ সার্ভিসটা দিতে পারেন। এছাড়া যাদের হোটেল বা রিসোর্টের বিজনেস রয়েছে সেখানে কিন্তু আপনি চাইলে এরকম একটি চেয়ার সেট করে আপনার যে ভিআইপির গেস্ট থাকবে তাদের কিন্তু আপনি এই বডি ম্যাসেজ সার্ভিসটা দিতে পারেন। এছাড়া এয়ারপোর্ট বা লাউঞ্জে সেখানে কিন্তু আপনি চাইলে এই ধরনের বডি ম্যাসেজ চেয়ারটা রেখে আপনার যে যাত্রীরা রয়েছে কিংবা ভিআইপি যাত্রীরা যারা, তাদের কিন্তু আপনি এই সার্ভিসটা দিতে পারেন। আপনি কিন্তু চাইলে কর্পোরেট এরিয়াতেও এই যে চেয়ারটি সেটিকে সেট করে নিতে পারেন। কর্পোরেট এরিয়ায় যারা সকল কর্মচারীরা কাজ করেন সে সকল কর্মীদের যখন কাজ করতে করতে মানসিক স্ট্রেস বেড়ে যায় তখন কিন্তু চাইলে তারা এই মেশিনটির মাধ্যমে রিল্যাক্সেশন নিয়ে তাদের যে প্রোডাক্টিভিটি সেটা কিন্তু বাড়াতে পারে। এছাড়াও আপনি চাইলে শপিং মল কিংবা হচ্ছে মার্কেটে বা জনাকীর্ণ এরিয়ায় সেখানে কিন্তু আপনি পেইড সার্ভিস দিতে পারেন এই চেয়ারটির মাধ্যমে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অল্প পুঁজিতে এই চেয়ারটির মাধ্যমে একটি লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাহলে দর্শক চলুন আমরা এখন এই যে বডি ম্যাসেজ চেয়ারটি রয়েছে সেই চেয়ারটিকে এখন আপনাদেরকে পরিচালনা করে দেখাবো যে এই চেয়ারটি কিভাবে অপারেট করতে হয়। আমাদের সাথেই থাকুন। তবে দর্শক, লাইভ কার্যক্রম শুরু করার আগে বরাবরের মতন আবারও অনুরোধ করব, আপনি যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দর্শক, এই যে অত্যাধুনিক ফুল বডি ম্যাসেজ চেয়ারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সম্পূর্ণ কারেন্ট বা বিদ্যুৎ থেকে চলে। আর এটি কিন্তু আপনি একদম সাধারণ যে বিদ্যুৎ লাইন, বাসাবাড়ির যে বিদ্যুৎ লাইন দুশো বিশ ভোল্ট, সেটা থেকে কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। আমরা বিদ্যুতের সংযোগ দিয়ে দিয়েছি এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আমরা এই যে মেশিনের যে বিদ্যুতের কানেকশন সেটা দিয়ে দিয়ে দিচ্ছি।
Welcome to the smart massage chair. Please say smart housekeeper to wake. Welcome to the smart massage chair. Please say smart housekeeper to wake me up.
দর্শক, আমরা যখন এই মেশিনের সুইচটাকে অন করে দিয়েছি, আপনারা কিন্তু শুনতেই পেলেন এই মেশিন থেকে একটি welcome tune জানিয়েছে।
See you later.
এই যে দুটো স্পিকার দেওয়া আছে সেই স্পিকারের মাধ্যমে। আর এই মেশিনটি পরিচালনার জন্য আপনাদেরকে দেওয়া হবে এরকম একটি টাচ স্ক্রিন কন্ট্রোল প্যানেল। এটার মাধ্যমে কিন্তু আপনি ফুল মেশিনটিকে কন্ট্রোল করতে পারবেন। এখানে রয়েছে একটি লাল যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাওয়ার সুইচ। আমরা যখন এটাকে এই সুইচে ক্লিক করব তখন আমাদের এই যে মেশিনটি সেটি চালু হয়ে যাবে। এই পাশে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এই সুইচগুলো কিন্তু টাচ করে আপনি এই মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন। আপনার কোন কোন শরীরের অঙ্গে এই মেশিন থেকে আপনি ম্যাসেজ নেবেন সেটা কিন্তু এখান থেকে আপনি ধরিয়ে দিতে পারবেন। আর এই পাশে যে অপশনগুলো রয়েছে সেটার মাধ্যমে কিন্তু এই মেশিনের যে এয়ার ব্যাগ সেগুলোকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং প্রেশারটাকে অটো বা ম্যানুয়ালি করতে পারবেন। আর নিচের দিকে কিছু সুইচ রয়েছে, সেখানে রয়েছে ম্যানুয়াল সুইচ, স্পিড বাড়ানো কমানোর সুইচ, ফুট ম্যাসেজের সুইচ, ফুটের যে ম্যাসেজটা সেটার স্পিডটা বাড়ানো কমানোর সুইচ, এছাড়া রয়েছে heating switch, timing switch, rise এবং ড্রপিং সুইচ রয়েছে। তো আপনি কিন্তু শুধুমাত্র এই যে কন্ট্রোল প্যানেলটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে কিন্তু এই পুরো মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আপনি ফুল বডি একদম মাথা থেকে পা পর্যন্ত পুরো বডিকে আপনি ম্যাসেজ করতে পারবেন। এখানে রয়েছে একটি স্পিকার। এই স্পিকারের মাধ্যমে আপনি যখন মেশিনটি অন করবেন তখন আপনাকে welcome জানাবে এবং বিভিন্ন নোটিফিকেশন দিবে। আর আপনি চাইলে এটার মাধ্যমে কিন্তু আপনি গানও শুনতে পারবেন রিল্যাক্সেশনের জন্য। এই মেশিনটি কিন্তু আপনার শরীরের যে ওজন সেটাকে সমানভাবে সব দিকে নিয়ে কিন্তু আপনার বডিকে ম্যাসেজ করবে। এই চেয়ারটিতে রয়েছে হিট থেরাপি সিস্টেম। আপনি কিন্তু চাইলে এই মেশিনটির মাধ্যমে হিট থেরাপিটাও দিতে পারবেন। এবং এই চেয়ারটির মধ্যে যে স্পেসটা রয়েছে সেই স্পেসটাতে কিন্তু যে কোনো ধরনের বা যে কোনো সাইজের যে কোনো বয়সের মানুষ কিন্তু এই চেয়ারটিতে বসে রিল্যাক্সেশন বা ম্যাসেজটা নিতে পারবে। এই মেশিনটিতে যখন আপনি ফুট ম্যাসেজ করবেন তখন কিন্তু এই যে পায়ের আপনি যখন এখানে সেট করবেন নিচ থেকে ফুটটাকে ম্যাসেজ করবে। আর এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে কতগুলো এয়ার ব্যাগ, যেগুলো হচ্ছে আপনি যখন এই মেশিনটি অন করবেন বা আপনি যখন ফুট ম্যাসেজ নেবেন তখন কিন্তু এই এয়ারব্যাগগুলো হাওয়ায় বা বাতাসে কিন্তু এটা টাইট হয়ে যাবে। তখন আপনার এই পায়ের এই যে অংশটা সেটা কিন্তু এটা একটা আলাদা ম্যাসেজ হবে এবং এটা কিন্তু একটা রিল্যাক্সেশন আসবে। পায়ের যে ব্যথা যদি থাকে সেটা কিন্তু রিল্যাক্সেশন চলে আসবে। আর আপনি যখন হাতের ম্যাসেজ নেবেন তখন এই যে দেখেন এখানে কিন্তু হ্যান্ড রাখার যে একটা অপশন আছে, এই জায়গায় কিন্তু আপনি আপনার হাতটাকে এভাবে রাখবেন। রাখার পরে আপনি যখন কন্ট্রোল প্যানেল থেকে আপনি নিডিংয়ে চাপ দিবেন তখন কিন্তু আপনার এই হাতের যে নি মানে আপনার কনুই, তখন এই হাত পুরো হাতটা কিন্তু চমৎকারভাবে এই মেশিনটি ম্যাসেজ করে দিবে। চেয়ারের এই যে অংশটা, এই অংশটা কিন্তু আপনার যে ব্যাকবোন বা আপনার মেরুদণ্ড বা পিঠ, সেই অংশটায় কিন্তু চমৎকারভাবে ম্যাসেজ করবে। এর ভেতরে অনেকগুলো টুলস দেওয়া আছে, যে টুলসগুলো আপনার শরীরটাকে ম্যাসেজ করে দিবে। আর এই যে উপরের দিকে এখানে এই অংশটা একটা টুলস দেওয়া আছে, এই টুলসগুলো কিন্তু আপনার যে হেড বা আপনার যে ঘাড়, মাথার নিচে সেই অংশটা কিন্তু এখানে ম্যাসেজ করে দিবে। আর এই চেয়ারের দুই পাশে দুটো এইভাবে এয়ার ব্যাগ রয়েছে, এই এয়ার ব্যাগ দুটি কিন্তু আপনার যে সোলজার সেই বাহুকে, আপনার কাঁধকে চমৎকারভাবে কিন্তু ম্যাসেজ করবে। তাহলে দর্শক, আমি ফাইনালি এই যে মেশিনটি সেটি অন করে দিলাম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন স্লিপিং মোডে আছে। এই যে স্লিপিং মোডে যখন থাকে তখন চেয়ারটা একটু আপ হয়ে যাবে। এটা কিন্তু চাইলে আপনি জিরো মোডে এনে এটা কিন্তু আরও উপর নিচে করতে পারবেন। জিরো মোড থেকে আমি জিরো মোডে ক্লিক করলাম, এখন দেখেন এটা কিন্তু ফুল ফুল স্লিপিং মোডে নিয়ে যাচ্ছে। তো এইভাবে ফুল স্লিপিং মোডে নিয়ে আসছে। এখন কিন্তু আমার পা থেকে ব্যাকবোন সব কিছু কিন্তু অলরেডি অটোমেটিক মাসাজ হচ্ছে, আর আমার যে হাত সেটা কিন্তু মাসাজ হচ্ছে। কর্মব্যস্ত শহরে ক্লান্ত শরীরে আপনার এই মুহূর্তে দরকার বিশ্রাম, আর আপনার বিশ্রাম এবং রিল্যাক্সেশনের জন্য আমাদের রয়েছে এই চমৎকার ফুল বডি ম্যাসেজ চেয়ার। তাহলে দর্শক, এখনই সিদ্ধান্ত নিয়ে নেন আপনার ব্যক্তিগত প্রয়োজনে অথবা আপনার ব্যবসায়িক প্রয়োজনে আপনার সঙ্গী হবে এই যে ফুল বডি ম্যাসেজ চেয়ারটি। এই ফুল বডি ম্যাসেজ চেয়ারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের আগারগাঁও শোরুমের যে ঠিকানাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই স্ক্রিনের ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসতে পারেন, দেখে জেনে বুঝে তারপরে কিন্তু এই চেয়ারটা সংগ্রহ করতে পারেন। তাহলে দর্শক, আজকের মতন বিদায় নেব এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আধুনিক মেশিন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।